করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকে সায়কের স্ত্রীর চরিত্রে ছিলেন সৌমি, আর কি করে তোকে বলবোতে ছিলেন বৌদি। মজার ছলে সায়ক আজও তাকে বউ বলেই ডাকেন, প্রেমিক পৃথ্বীশের সামনেও। তবে তুই আমার হিরো ধারাবাহিকে এবার সায়ক সৌমির দাদার চরিত্রে। 5 বছর পর একসঙ্গে শুটিং সেটে দেখা হতেই তারা মজার ব্লগ বানান। সৌমি বলেন, তুই আমার বর তো? উত্তরে সায়ক বলেন, না, আজ থেকে তুই আমার বোন। বর্তমানে সায়ক অভিনয় করছেন দুটি ধারাবাহিকে, তুই আমার হিরো ও চিরসখাতে, একেবারে ভিন্ন চরিত্রে। অভিনেতার কথায় এটা তার পরম প্রাপ্তি। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.